নমস্কার বন্ধুরা, Bong Foodie's Hub-এর আরও একটি নতুন রেসিপির পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি গুজরাটের একটি প্রসিদ্ধ মিষ্টির রেসিপি, যেটি মুখে দিলেই একদম মিলিয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু। আর এর নাম হলো mohanthal. কিছু টিপস ফলো করলেই কিন্তু দোকানের স্টাইলে একদম পারফেক্টভাবে ঘরেই এই mohanthal মিষ্টি তৈরি করে নেওয়া যায়। তবে টিপসগুলি কি কি জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নিতে হবে আপনাদের। চলুন তাহলে কথা না বাড়িয়ে এগিয়ে যাওয়া যাক আমার আজকের ভিডিওর দিকে। mohanthal মিষ্টি বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই আমি একটি পাত্রের মধ্যে অ্যাড করে দিচ্ছি মেজারিং কাপে 2 কাপ পরিমাণে বেসন। এবারে এতে অ্যাড করছি 2 টেবিল চামচ পরিমাণে ঘি এবং 2 টেবিল চামচ পরিমাণে রুম টেম্পারেচারে থাকা দুধ। ঘি এবং দুধ দিয়ে বেসনটিকে খুব ভালো করে মেখে নিতে হবে। ঠিক যেমনটি আমরা লুচির ময়দা ময়ান দেওয়ার সময় মেখে থাকি, তেমনভাবেই কিন্তু এখানে বেসনটিকে ভালো করে মেখে নিতে হবে। এই মিষ্টি তৈরিতে এই স্টেপটি কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট, তাই এটি কোনোভাবেই স্কিপ করলে কিন্তু চলবে না। এই স্টেপটি করে নেওয়ার ফলে mohanthal মিষ্টি কিন্তু একদম দানাযুক্ত তৈরি হবে, যেটি খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। আর 3 থেকে 4 মিনিট বেসনটিকে মেখে নেওয়ার পর আপনারা এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বেসনের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ঝরঝরে দানাযুক্ত টেক্সচার চলে এসেছে। তবে এখানে আমরা যে বেসনটিকে মেখে নিয়েছি তার মধ্যে কিছু কিন্তু বড় দানাও রয়েছে, সেই সাথে কিছু ছোট দানাও রয়েছে। সমান টেক্সচারের যাতে বেসন পাওয়া যায় তার জন্য একটি বড় ছিদ্রযুক্ত ছাঁকনি দিয়ে সমস্ত বেসনটিকে ছেঁকে নিচ্ছি। তবে এই কাজটি করতে 4 থেকে 5 মিনিটের মতো সময় লাগবে। আপনারা চাইলে গ্রাইন্ডার জারের মধ্যে সমস্ত মিশ্রণটিকে ঢেলে 4 থেকে 5 সেকেন্ডের মতো মিক্সি মেশিন চালিয়েও কিন্তু এই কাজটি করে নিতে পারেন। আমি এখানে সমস্ত উপকরণগুলি মেপে নেওয়ার জন্য একটি মেজারিং কাপের ব্যবহার করেছি। তবে আপনাদের কাছে যদি এরকম মেজারিং কাপ না থাকে, আপনারা নির্দিষ্ট কোনো বাটি বা চায়ের কাপ মেপেও কিন্তু উপকরণগুলি নিয়ে নিতে পারেন। আর এদিকে আমার বেসনের মিশ্রণটিকে চেলে নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এর মধ্যে কিন্তু ছোট দানাযুক্ত সুজির মতো একটা টেক্সচার চলে এসেছে। এবারে আমি একটি বড় কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ পরিমাণে ঘি। ঘি হালকা গরম হয়ে এলেই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমাদের আগে থেকে তৈরি করে রাখা বেসনের মিক্সচারটিকে। গ্যাসের ফ্লেম লোতে করে এবারে এই পুরো মিশ্রণটিকে কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত বেসনের কাঁচা গন্ধ চলে গিয়ে বেসন থেকে ঘি ছাড়তে শুরু করছে। এই কাজটি যদিও বা একটু সময় সাপেক্ষ, তবে ভালোভাবে যদি বেসনটিকে রোস্ট করে নেওয়া যায় তাহলে কিন্তু এই মিষ্টির স্বাদ অসাধারণ হয়। প্রথম পর্যায়ে যখন ঘিয়ের মধ্যে বেসনটিকে অ্যাড করবেন তখন দেখবেন বেসনের মিশ্রণটি কিন্তু সম্পূর্ণ ঘি শুষে নিয়েছে। তবে 10 থেকে 12 মিনিট লো ফ্লেমে এভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে নেওয়ার পর দেখবেন ঠিক এরকম একটি টেক্সচার চলে এসেছে, যেখানে বেসনের মধ্যে হালকা ফাটল ধরতে শুরু করে দিয়েছে। এতে করে আপনারা কিন্তু ভয় পেয়ে যাবেন না, কারণ বেসনের এটি কিন্তু একটি নেচার। বেসন রোস্ট করার সময় এই পর্যায়গুলিকে আপনাদের পার করতে হবে।
তবে লো ফ্লেমেই ঠিক এভাবেই আরও 12 থেকে 15 মিনিটের মতো যখন বেসনটিকে রোস্ট করে নেওয়া হয়ে যাবে, তখন দেখবেন এরকম বেসন থেকে ঘি ছেড়ে আসতে শুরু করে দিয়েছে। তবে mohanthal মিষ্টির কালার যেহেতু একটু ডার্ক হয়, তাই আমি আরও 3 থেকে 4 মিনিটের মতো লো ফ্লেমেই এভাবেই নাড়াচাড়া করে বেসনটিকে রোস্ট করে নিচ্ছি। মোট 25 থেকে 30 মিনিট সময় নিয়ে বেসনটিকে কন্টিনিউ নাড়াচাড়া করে রোস্ট করে নেওয়ার পর দেখুন বেসনের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা লালচে কালার চলে এসেছে। আর এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে মিল্ক পাউডার। এই পর্যায়ে আপনাদের কাছে যদি খোয়া অ্যাভেলেবেল থাকে তাহলে 50 গ্রাম পরিমাণে খোয়াই হাত দিয়ে ভেঙে এর মধ্যে ব্যবহার করে নেবেন। আমার কাছে যেহেতু খোয়া ছিল না, তাই আমি মিল্ক পাউডারের ব্যবহার করে নিয়েছি। আর মিল্ক পাউডার অ্যাড করার পর লো ফ্লেমেই 1 থেকে 1.5 মিনিটের মতো এটিকে বেসনের সাথে নাড়াচাড়া করে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণে রুম টেম্পারেচারে থাকা দুধ। আর এই দুধ অ্যাড করার সাথে সাথেই দেখবেন বেসনটি কিন্তু বেশ ফুলে উঠেছে। তবে আপনারা কিন্তু এখানে একদমই ভয় পাবেন না, হালকা হাতে লো ফ্লেমে বেসনটিকে 1 থেকে 1.5 মিনিটের মতো নাড়াচাড়া করে নিলেই দেখবেন এই বেসন সমস্ত দুধ অ্যাবজর্ব করে নিয়েছে আর বেসনটি ধীরে ধীরে ড্রাই হতে শুরু করে দিয়েছে। তবে খুব বেশি এখানে ড্রাই করা যাবে না, হালকা এর মধ্যে ময়েস্ট ভাব থাকতেই গ্যাসের ফ্লেম বন্ধ করে বেসনের এই মিশ্রণটিকে নামিয়ে নিতে হবে। এখানে আমাদের বেসনের মিশ্রণটি কিন্তু একদম রেডি। এবারে এটিকে চুলো থেকে নামিয়ে একপাশে রেখে দিচ্ছি। অন্যদিকে একটি চিনি শিরা তৈরি করে নেব, তার জন্য অন্য একটি প্যানের মধ্যে অ্যাড করে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ পরিমাণে চিনি এবং হাফ কাপ জল। এখানে আমি 2 কাপ বেসন দিয়ে মিষ্টি তৈরি করে নিচ্ছি, সেক্ষেত্রে 1 কাপ চিনির ব্যবহার করে নিয়েছি। এটি কিন্তু একদম পারফেক্ট মাপ। তবে আপনারা কেউ যদি কম মিষ্টি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে চিনির পরিমাণ কমিয়েও নিতে পারেন। গ্যাসের ফ্লেম হাইতে রেখে চিনি পুরোপুরি গলে আসা অবধি নাড়াচাড়া করে নিচ্ছি এবং চিনি যখন পুরোপুরি গলে আসবে তখন হাই ফ্লেমেই শিরাটিকে 3 থেকে 4 মিনিটের মতো ফুটিয়ে নিচ্ছি। এখানে খেয়াল রাখবেন আমাদের কিন্তু এই মিষ্টি তৈরিতে একতারযুক্ত চিনি শিরা তৈরি করে নিতে হবে। মোটামুটিভাবে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে হাই ফ্লেমে চিনি শিরাটিকে ফুটিয়ে নেওয়ার পর দেখুন এর মধ্যে কিন্তু বড় বড় বাবলস আসতে শুরু করে দিয়েছে। আর এই পর্যায়ে আমি চিনি শিরাটিকে একবার একটু চেক করে নিচ্ছি। আর এখানে আপনারা তো দেখতেই পাচ্ছেন একতারযুক্ত চিনির শিরা কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। 4টি এলাচের ভেতরে দানাগুলিকে আমি ভালো করে গুঁড়িয়ে নিয়েছিলাম, সেটিকে এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। একই সাথে অ্যাড করছি 2 পিঞ্চ মতো হলুদ ফুড কালার। ফুড কালারের ব্যবহার এখানে যদিও বা টোটালি অপশনাল, তবে ফুড কালার ব্যবহার করলে এই mohanthal মিষ্টি কিন্তু একদম দোকানের মতো দেখতে হয়। তবে আপনাদের অপছন্দ হলে আপনারা কিন্তু এর ব্যবহার স্কিপও করতে পারেন। ফুড কালারটিকে চিনি শিরার সাথে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এই গরম গরম চিনি শিরা এবারে আমি এই বেসনের মিক্সচারের মধ্যে অ্যাড করে দিলাম। তবে এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ হয়ে রয়েছে।
এবারে এই চিনির শিরাটিকে বেসনের মিক্সচারের সাথে কিন্তু খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো রকমের বড় বড় দানা না থাকে। গরম গরম চিনির শিরা যখন বেসনের মধ্যে অ্যাড করবেন তখন দেখবেন এই মিশ্রণটি কিন্তু বেশ একটু লিকুইডই হয়ে এসেছে, মানে পাতলা হয়ে এসেছে। তবে এটি ধীরে ধীরে যখন রুম টেম্পারেচারে চলে আসবে তখন কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তবে চিনির শিরা অ্যাড করার পর শিরাটিকে বেসনের সাথে খুব তাড়াতাড়ি মিক্স করে নিতে হবে এবং যে পাত্রে আপনারা মিষ্টিটিকে সেট হতে দেবেন সেই পাত্রটিকে ঘি দিয়ে খুব ভালো করে গ্রিস করে নিয়ে তার মধ্যে এই মিশ্রণটি ঢেলে দিতে হবে। আর এই কাজটি করতে কিন্তু কোনো রকম ডিলে করা যাবে না। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা কোথা থেকে দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা এখানে হয়তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যখন চিনি শিরা আমরা অ্যাড করেছিলাম তখন বেসনটি কতটা পাতলা হয়ে গিয়েছিল, তবে হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু এটি বেশ সুন্দর সেট হতে শুরু করে দিয়েছে। মেজারিং কাপের তলা দিয়ে একটু চেপে চেপে মোল্ডের মধ্যে আমি মিশ্রণটিকে সেট করে নিচ্ছি। আমি এখানে 7 বাই 7 ইঞ্চের একটি স্কোয়ার মোল্ড ব্যবহার করে নিয়েছি, তবে আপনারা যে কোনো ছড়ানো থালা বা পাত্রের মধ্যেও মিষ্টিটিকে সেট হতে দিতে পারেন। এবারে ওপরে একটা স্মুথ সারফেস আনার জন্য মিষ্টির এই মিশ্রণটিকে স্প্যাচুলা দিয়ে ওপর থেকে হালকা করে চেপে দিচ্ছি। আমার বলা সমস্ত টিপস ফলো করে যদি আপনারা এভাবে মিষ্টিটিকে তৈরি করে নেন তাহলে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের মিষ্টি কিন্তু প্রথমবারেই একদম পারফেক্ট তৈরি হবে। আর সত্যি বলতে এই মিষ্টিটি খেতে যে এতটাই টেস্টি হয় যে আপনার একবার বানালে কিন্তু কিছুতেই মন ভরবে না। ওপর থেকে একটু পেস্তা কুচি ছড়িয়ে দিয়ে এই গরম অবস্থায় স্প্যাচুলা দিয়ে চেপে দিচ্ছি যাতে এটি ভালোভাবে মিষ্টির সাথে সেট হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু এর ওপরে সিলভার লিফও লাগিয়ে নিতে পারেন। এবারে আমি মিষ্টিটিকে এভাবেই 2 ঘন্টার জন্য রুম টেম্পারেচারে সেট হতে দেব। ফ্রিজে রাখার কিন্তু একদমই দরকার নেই। ফিরে আসলাম 2 ঘন্টা পর, আর এবারে আমি মিষ্টিগুলিকে একটি ছুরির সাহায্যে পিস করে নিচ্ছি। 2 ঘন্টা পর মিষ্টিটি কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে, আর আপনারা হয়তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মিষ্টিটি কতটা সফট হয়েছে। সামনেই আসছে janmashtami, আপনারা জন্মাষ্টমীতে কিন্তু এই মিষ্টিটি তৈরি করে নিতেই পারেন। এছাড়াও যে কোনো উৎসব আনন্দই কিন্তু মিষ্টি ছাড়া অসম্পূর্ণ, তাই যে কোনো উৎসব আনন্দেই কিন্তু এই মিষ্টিটি ট্রাই করা যেতেই পারে। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলে নতুন বন্ধু হলে সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকার একান্ত অনুরোধ রইল। যদি আপনারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করার একান্ত অনুরোধ রইল। আজকের মতো তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য একটি নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।